ইয়া হাবলি উম্মতী বলে, ইয়া হাবলি উম্মতী বলে, নয়ন জলে বুক ভাসাইল, নয়ন জলে বুক ভাসাইল, মানুষ বেশে গেল রে মদিনায়, মক্কা মদিনায়, মানুষ বেশে গেল রে সোনার মক্কা মদিনায়। একটি কথা বলি, আগুনের ধর্ম কি আপনারা জানেন? বলেন তো আগুনের ধর্ম কি? আগুনের কি একটি প্রধান ধর্ম আছে, সেটা কি বলেন তো? বলতে পারবেন কেউ? হ্যাঁ, আগুনের ধর্ম কি রে বাজান? পোড়ানো, পোড়ানো। আগুনের ধর্ম পোড়ানো। আগুনে হাত দিলে পুড়তেই হবে। তাই বলি, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা নিতে হলে খুব মহব্বতের সহিত নিতে হয়। আর যদি নিতে না পারো, দরকার নেই, আগুন নিয়ে খেলা কারো অধিকার নেই। আর আগুন নিয়ে খেলতে গেলেই আগুন তার ধর্মের কাজ করবে, পুড়িয়ে ছাই করে দেবে। তাই আমরা যারাই গান করি, অন্তত এই গানের মধ্যে যতটুকু পবিত্রতা রক্ষা করার, গান অনুযায়ী রক্ষা করা উচিত। ইয়া হাবলি উম্মতী বলে, ইয়া হাবলি উম্মতী বলে, নয়ন জলে বুক ভাসাইল, নয়ন জলে বুক ভাসাইল, মানুষ বেশ গেল মদিনায় আমার চাঁদ মিয়া ভাই, মানুষ বেশ গেল রে মদিনায়, সোনার মক্কা মদিনায়, মানুষ বেশ গেল রে মন।
মদিনা মদিনায় মানুষ বেশে গেল রে মদিনা। কখন সাজে রাখাল ছেলে, কখন থাকে মায়ের কোলে। আমার নবী কখন সাজে, কখন সাজে রাখাল ছেলে, কখন থাকে মায়ের কোলে। ভক্তি ভরে কেউ ডাকিলে,
ভক্তি ভরে কেউ ডাকিলে,
ভক্তি ভরে কেউ ডাকিলে, মধুর তারে দেখাই নবী, মধুর তারে দেখাই। মানুষ বেশে গেল মদিনায় মক্কা মদিনা, মানুষ বেশে গেল রে মন।
ইয়া হাবলি উম্মতী বলে, ইয়া হাবলি উম্মতী বলে, নয়ন জলে বুক ভাসায় নবী, নয়ন জলে বুক ভাসায়, মানুষ ভেসে গেল রে মদিনা, সোনার মদিনা, মানুষ ভেসে গেল রে মদিনা।
নবী কখন পুরুষ কখন নারী, ডাকলে যাই চন্ডালের বাড়ি।
কখন পুরুষ কখন নারী, ডাকলে যায় চন্ডালের বাড়ি।
আমার নবী সাজে কখন পুরুষ কখন পুরুষ কখন নারী। অচান মিয়া ভাই ডাকলে যাই চন্ডালের বাড়ি। কাঙ্গাল বেশে রাজবিহারী,
কাঙাল বেশে রাজবিহারী,
নবী কাঙ্গাল বেশে রাজবিহারী, ঘরে ঘরে প্রেম বিলাই নবী, ঘরে ঘরে প্রেম বিলাই। মানুষ বেশে গেল রে মদিনায় মক্কা মদিনা, মানুষ বেশে গেল রে ও।
মানুষ বেশে কে এলো রে মদিনায়, সোনার মদিনায়, মানুষ বেশে কে এলো রে মদিনায়।
নবী কখন পুরুষ কখন নারী, ডাকলে যাই চান্ডালের বাড়ি।
কখন পুরুষ কখন নারী, ডাকলে যায় চান্দালের বাড়ি।
আমার নবী কখন পুরুষ কখন পুরুষ কখন নারী, ডাকলে যাই চান্ডালের বাড়ি। কাঙ্গাল বেশে রাজবিহারী,
বেশে রাজবিহারী,
নবী কাঙ্গাল বেশে রাজবিহারী, ঘরে ঘরে প্রেম বিলাইল, ঘরে ঘরে প্রেম বিলাইল, মানুষ বেশে গেল মদিনায়, সোনার মদিনায়, মানুষ রূপে গেল রে মদিনা।
মানুষ বেশে গেল রে মদিনায়, সোনার মদিনায়, মানুষ বেশে গেল রে মদিনায়।
এবার মানুষ রূপ ধারণ করে খোদে খুদাই খেলা করে জানি আবার।
মানুষের রূপ ধারণ করে খুদে খুদাই খেলা করে।
ওরে মানুষ রূপ ধারণ করে আমার খোদে খোদাই খেলা করে। দিব্য নয়ন খুললে পরে,
দিব্য নয়ন খুললে পরে,
দিব্য নয়ন খুললে পরে, দেখে সে রূপ নিরালাই, দেখে সে রূপ নিরালাই, মানুষ রূপে গেল মদিনায়, মদিনা, মানুষ রূপে গেল রে
ওরে হাবলি উম্মতি বলে, উম্মতি উম্মতি বলে, নয়ন জলে বুক ভাসায় নবী, নয়ন জলে বুক ভাসায়, মানুষ ভেসে গেল রে মদিনায়, সোনার মদিনায়, মানুষ ভেসে গেল রে মদিনায়।
কলি জীব তরাবে বলে জন্ম নিলেন এই মানব কুলে।
কলিযুগ তরাবে বলে জন্ম নিল মানব কুলে,
ওরে পাপী উম্মতি তরাবে বলে আমার নবী জন্ম নিলেন মানব কুলে। প্রাণ দিয়া জগৎ ভাসালে,
প্রেম দিয়া জগৎ ভাসালে,
নবী প্রাণ দিয়া জগৎ ভাসালে, এমন মায়া আর কি হয় নবী, এমন দয়াল আর কি হয়, মানুষ বেশে গেল রে মদিনায়, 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 মানুষ বেশে গেল রে।
মানুষ ভেসে গেল রে মদিনায়, সোনার মদিনায়, মানুষ ভেসে গেল রে মদিনায়।
সাধক মালিক বলে আমি তোমার, তুমি যদি হও গো আমার নবী।
মানে বলে আমি তোমার, দয়াল তুমি যদি হও হে আমার।
দেওয়ান মালিক বলে, মালিক বলে তুমি আমার ইয়ার হাবিব। দেওয়ান মালিক বলে আমি তোমার, তুমি যদি হও গো আমার। ওরে জন্ম মৃত্যু করায় উদ্ধার,
জন্ম মৃত্যু করায় উদ্ধার,
জন্ম মৃত্যু জন্ম মৃত্যু করো উদ্ধার। মুক্তি চাই ওই চরণ তলাই নবী, মুক্তি চাই ওই চরণ তলায়। মানুষ বেশে গেল রে মদিনায়, মদিনায়, মদিনায়। মানুষ বেশে গেল রে মদিনায়,
সোনার মদিনায় মানুষ বেশে গেল রে মদিনায়, সোনার মদিনায় মানুষ বেশে গেল রে মদিনায়।
হাবলি উম্মতি বলে,
হাবলি উম্মতি বলে,
নয়ন জলে বুক ভাসে নবী, নয়ন জলে বুক ভাসে। মানুষ বেশে গেল রে মদিনায়, মক্কা মদিনায়। মানুষ বেশে গেল রে সোনার।